বলো।
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত আমার মেম্বার ভাইয়ারা এবং মা বোনেরা, এখানে এই তিন নম্বর পরিষদে উপস্থিত হয়েছি, তার জন্য আমি সুপ্রতি সন্তুষ্ট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ডিসেম্বরের চার তারিখে আমার ছেলে টাকার উদ্দেশ্য আমি দিতে যাই। আমার ছেলে ঢাকা থাকে, ওর আব্বা কিছু টাকা লাগবে, সেই টাকা নিয়ে আমি আমার ওয়াইফকে সাথে করে অটো গাড়িতে আমি আসর নামাজ পর বাইরে থেকে বাইর হই। বাইর হওয়ার পর আমি চাঁচকৈড় বিরোধাটা উপস্থিত হই। তখন সন্ত্রাসী সেই সদন আলী আমার এলোপাতাড়ি আমার বাড়ি শুরু করে জেপি পাইপ দিয়ে। বাড়ি শুরু করার পর আমার পকেটে ছিল সাতান্ন হাজার টাকা, আমার পকেটে হাতে ছিল মোবাইল, স্মার্ট মোবাইল ছিল আমার, সে তারা ছিনিয়ে নিয়ে চলে যায়। আমার স্ত্রী আঞ্জরা খাতুন সাথে গেছিলো, উনি হাতে ছিল রুলি বালা এবং গলায় ছিল স্বর্ণের মালা। তারা এলোপাতাড়িভাবে ধাক্কা করে ধাক্কা ধাক্কি করে তারা ছিনিয়ে নিয়ে চলে যায়। আমার গ্রামের লোকজন চাষ করে হাটে বাজারে বাজার করতে গিয়েছিল, তারা দেখে দেখে তারা সেই সন্ত্রাসী সে পালা চলে যায়। যাওয়ার পর আমার সেই আমার সিনজিয়াল আমার সেই গুরুদাসপুর মেডিকেলে আমার ভর্তি করে। ভর্তি করার পর
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ওরা কয়জন ছিল?
ওরা তিনজন ছিল। আমি যাকে একজনে চিনতে পারেছি আর দুজনে চিনতে পারিনি।
আপনার সাথে কি পূর্বের কোনো শত্রুতা ছিল?
শত্রুতা ছিল না। আমি আট মাস আগে একটা উনি আমার গ্রামে বিয়ে করেছিল ছেলে, সেই ছেলে দুই বছরের ছেলে খেয়ে আর একটা পেটে গর্ভবতী বাচ্চা আসে। উনি বলে সন্তান আমার না। তখন ওই মেয়ের আব্বা আমাকে বললো, কাকা এই সমস্যা ঘটাচ্ছে, এটা কি করা যায়? তখন তাহলে তাদের গার্জেন বলো তারা আসুক। সেই গার্জেন পক্ষ মোটামুটি মাসখানেক পর তারা গার্জেন পক্ষ আসলো। গ্রামের গণ্যমান্য লোক, সাপরে সালামত মেম্বার এবং আমার সাবেক চেয়ারম্যান, সেই মেয়েদের বাদ বসে আমরা বাবা সোনা বস্তু দিয়ে সে মেয়ে আমরা পাঠাইছি। সে আট আট মাস গত হয়ে গেছে, তারা সংসার খাচ্ছে। এই তো আমার পূর্ব, এটা আমার শত্রুতাই। গুরুদাসপুর ভর্তি হওয়ার পর ওখানকার আবার
না, আপনারা যে সালিশ করে দিয়েছিলেন, সালিশ করে দিয়েছিলেন, আহ তাকে কি জোর জবর জবরদখল কোনো কিছু কি চাপ?
হ্যাঁ হুম না না, সেটা জোর জবর কিছু বলা হয় না। তাদের গার্জেন পক্ষ, তার মা আসছিল, তার ভগ্নবতী আসছিল, তার সাথে সে মেম্বার অভিভাবক অভিভাবক আসছিল, তারা সন্তুষ্টভাবে আমরা বাবা সোনা বোঝা তাকে আমরা সে মেয়ে পাঠাইছি। আমার এই হাতের অবস্থা তিনটে অপারেশন হয়েছে রাজশাহী মেডিকেলে। আমি সাতটা দিন ছিলাম। এই হাতে তিনটে অপারেশন। আমার পঙ্গু, আমার মারার উদ্দেশ্য এই সন্ত্রাসী, এই কুখ্যাত সন্ত্রাসী মারার মারার উদ্দেশ্য, আমাকে মেরে ফেলার উদ্দেশ্য আমাকে এই মামা এলে বছরে মারছে। আমি আইনের কাছে শ্রদ্ধা জানাই, এই সন্ত্রাসী যিনি অতি দূরত্ব যিনি এই গ্রেপ্তার আমি শুনতে পারি। অতি দূরত্ব প্রশাসন ভাইকে আমি অনুরোধ করি, অতি দূরত্ব এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করার আমি দাবি জানাই।
নাম আঞ্জুরা খাতুন।
আচ্ছা, কি হয়েছিল বলেন?
আমার ছেলে কিছু টাকা পাবি, সেই আমি আমার স্বামী চাষ করে যাতে লাগি রসুন হাটা ব্রিজের কাছেই ওই সন্ত্রাসী আইসি আমার স্বামীকে মারতে লাগছে, আর আমার স্বামী পড়ে গেছে। শেষে আমি চিৎকার করতে লাগি, আমার কিছু চুল টুল ছিঁড়ি আমার গলা আটানি সোনার চেন আছিল টানি ছিঁড়ি লিছে, আর হাতে একটা ডাইন হাতে একটা রুলিবালা ছিল কাইডি লিছে, ছিঁড়ি লিছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আইনের কাছে বিচার চাচ্ছি।
রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমি জানতাম না বিষয়টা, হঠাৎ করে যখন শুনি যে আমাদের খুবজীপুর তিন নং ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার মুন্না ভাইকে চাঁচকৈড় কে বা কাহারা তাকে চরমভাবে আঘাত করে এবং প্রাণনাশের হুমকিভাবে মারে। তো আমি জানার পর দেখলাম যে আসলে মুন্না ভাই, পরে খোঁজ নিয়ে দেখলাম আসলে মুন্না ভাই গুরুদাসপুর মেডিকেলে এবং ওখান থেকে রাজশাহী মেডিকেলে ট্রান্সফার করা হয়। তো আসলে সর্বোচ্চ সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, একজন জনগণের প্রতিনিধি, একজন প্রধান যদি ন্যায় বিচার করে, এই বিচারের ক্ষেত্রে যদি তাকে লাঞ্ছিত হতে হয়, যেখানে সেখানে অপমান অপচিত হতে হয়, মার খেতে হয়, তাহলে আসলে সবচেয়ে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে আমাদের খুবই লজ্জাজনক ব্যাপার। তাই আমি সম্মানিত প্রশাসন মহোদয়ের কাছে আবেদন এবং সাংবাদিক ভাইদের কাছে আবেদন, এই কুখ্যাত সন্ত্রাসী সজলকে অতি দ্রুত গ্রেপ্তার করে তাকে এই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি কামনা।
আমার নাম মোসাম্মদ আয়েশা বেগম, সাত আট নয় নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা সদস্য। আমাদের সদস্যের ভেতরে একজন পুরুষ সদস্য মারছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।